হ্যালো বন্ধুরা, তো দেখে নাও আজকে পায়রা উড়িয়েছিলাম। আজকে হচ্ছে তোমার পায়রা উড়িয়েছিলাম আটটার দিক করে। দেখে নাও আজকে ওয়েদারটা কেমন ওয়েদার, প্রচণ্ড খারাপ ওয়েদার, তবুও উড়িয়েছি পায়রাগুলো। তো পায়রাগুলো আজকে খুব সুন্দর উড়ে এসেছে, ঠিক আছে। তোমাদেরও পারবে এভাবে পায়রা ওড়াতে। আজ আজকে বলে দেবো পায়রা চার ঘন্টার পায়রা ছ সাত ঘন্টা কী করে ওড়াবে তোমরা। তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবে, যাতে না তোমরা কোনো পার্ট মিস না করো। তো আমি বলছি তোমরা ভালো করে শোনো। তো আমার এই পায়রাগুলো পায়রা ওড়াতে গেলে কিন্তু তোমাদেরকে পায়রাকে অবশ্যই ট্রেনিং দিতে হবে। তো ট্রেনিং কী করে করবে আজকে সবই বলে দেবো তোমাদেরকে। ট্রেনিং থেকে পায়রার জল সবই বলে দেবো। আমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, সব বলবো তোমাদেরকে। পায়রাকে ট্রেনিং করতে গেলে পায়রা ওড়ানোর আগে তোমার বাড়ি যে ভালো ভালো পায়রাগুলো আছে সেগুলোকে বেছে নিতে হবে। যে পায়রাগুলো চার পাঁচ ঘন্টা ওড়ে নর্মালি, সেই পায়রাগুলোকে নিয়ে নিতে হবে। তারপর একটা খাঁচা নিয়ে নিতে হবে। খাঁচা নিয়ে তোমার সব পায়রাকে ওর মধ্যে রেখে দিতে হবে। তারপর তোমাদেরকে ঠান্ডা জলটা বলে দেবো। তারপরে ঠান্ডা জলটা তোমাদেরকে চার্জ করতে হবে। চার্জ করার পরে তারপর দশ এম এল জল দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে তারপর তোমাদেরকে দশ মিনিট পর ওই পায়রাটাকে ছাড়তে হবে। ছাড়ার সময় তো পায়রার খাবার দাবারও ডিপেন্ড করে এই গরমে পায়রা ওঠানোর জন্যে। তো আমি খাবারেরও কোন কোন খাবার দেবে সেগুলো বলে দিচ্ছি। এক কেজি গম, এটা এক কেজির গমের ওপর আমি বলছি, তোমাদের যেরকম পায়রা হবে তেমন নিয়ে নেবে। এক কেজি গম, তিনশো মাইলো, তিনশো গ্রাম মাইলো, রাগি দেড়শো গ্রাম নিতে পারো, দুশো গ্রামও নিতে পারো তোমরা। আর হচ্ছে তিসি, তিসি তোমরা সবাই জানো, তিসি তোমাদেরকে নিয়ে নিতে হবে পরিমাণ মতো, তোমাদের যেমন পায়রা তেমন পরিমাণ মতো নিয়ে নিতে হবে। আর হচ্ছে বর্দি পাখির যে খাবারগুলো হয়, ঘাসের দানা যেগুলো বলে, খাবারের নামটা আমার ঠিক জানা নেই, ওইটা নিয়ে নিতে হবে। ওই খাবারগুলোকে খুব ভালো করে মিক্স করতে হবে, খুব ভালো করে মিক্স করতে হবে। কিন্তু মিক্স করার পরে পায়রাগুলো যখন ওড়াবে, ওদেরকে বলে দিলাম তো কীভাবে জলটা দিতে হবে। আর ঠান্ডা জলটা আমি ভিডিওর মাঝখানে বলবো, ঠিক আছে। তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। খাবারটা হচ্ছে তোমাদেরকে যে পায়রাগুলো ওড়ো শুধু সেই পায়রাগুলোকেই দিতে হবে খাবারগুলো, কিন্তু যে পায়রাগুলো ওড়ো সেগুলোকেই দিতে হবে।
নয়তো যদি তোমরা গমে ওড়াতে চাও তাহলে তোমাদের যদি নাসলি পায়রা হয় তাহলে উড়বে অবশ্যই, নয়তো উড়বে না, আমি কিন্তু বলেই দিচ্ছি বারবার। তারপরে খাবারটা হচ্ছে তোমাদেরকে কেমন দিতে হবে বলে দিচ্ছি। খাবারটা হচ্ছে তোমার যটা পায়রা তেমন পরিমাণ মতো নিয়ে নেবে, দিয়ে দিতে হবে ওদেরকে। আর উড়ে এসে নামার পরে যে জলটা দিতে হবে সেইটা বলে দিচ্ছি আমি তোমাদেরকে। উড়ে এসে আগার বলার আগে আমি ওড়ানোর আগে যে জলটা দেবে সেটা বলে দিচ্ছি। ওড়ানোর আগে যে ঠান্ডা জলটা দেবে সেটাই আমি বলে দিচ্ছি। ওড়ানোর আগে যে ঠান্ডা জলটা দিতে হবে সেটা তোমাদেরকে তৈরি করার প্রসেসগুলো বলে দিচ্ছি, তোমরা ভালো করে শুনে নাও। তাল মিশ্রি, তাল মিশ্রি এক টুকরো নিতে পারো কিংবা এক চামচের মতো নিতে পারো। আর জিরে এক চামচ, এলাচির বিচে চার থেকে ছটা নিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে তোমার পারলে একটু তোমরা মৌরি দিয়ে দিতে পারো, পান মৌরি। তো এটা কিন্তু ঠান্ডা জল, একদম ঠান্ডা, পায়রার শরীরকে এত ঠান্ডা করবে যে চার ঘন্টার পায়রা ছ থেকে সাত ঘন্টা আরামসে উড়ে যাবে, ওদের কোনো কষ্টই হবে না। তো ওইগুলোকে নিয়ে ভালো করে পাঁচশো গ্রাম জল নিয়ে নিতে হবে, হাফ লিটার জল নিয়ে ওইতে ভালো করে গ্রাইন্ডিং করে নিতে পারো কিংবা হামল দিস্তায় পিষে নিতে পারো তোমরা। তো এটা ভালো করে করে নিতে হবে। তারপরে তোমাদেরকে চার্জ করার প্রসেসটা বলে দিচ্ছি, এটা কিন্তু উড়ানোর আগে দিতে হবে। চার্জ করার প্রসেসটা বলে দিচ্ছি। ঠান্ডা জলটা তিন এম এল করে সব পায়রাকে দিতে হবে। তোমার যটা পায়রা, যেমন তোমার যদি দশটা পায়রা হয় দশটা পায়রাকে তিন এম এল করে জল দিতে হবে। তারপরে নর্মাল সাদা জল দশ এম এল করে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে পায়রাকে দশ মিনিট খাঁচায় আটকে দশ মিনিট কিন্তু ওদেরকে জল খাওয়ানোর পরে রেখে দিতে হবে, যাতে ওরা বুঝতে পারে যে এটা আমাদের ওড়ার সময়, আমাদেরকে উড়তে হবে। কিন্তু তোমরা যখন তখন উড়িয়ে দিলে দেখবে যে অনেক সময় পায়রা ওড়ে না, এই কারণেই ওড়ে না। আর ওদেরকে যদি এই ট্রেনিংটা দিয়ে রাখো খাঁচায়, তাহলে ওদেরকে যখনই ওড়াবে তো উড়ে যাবে পায়রাগুলো। তারপরে তোমাদেরকে ছেড়ে দিতে হবে। উড়ে এসে যে নামবে পায়রা কিন্তু দেখবে তোমার খুব সুন্দর উড়বে এই গরমের মধ্যে। আমার দেখে নাও আজকে একদম সকাল থেকে এগারোটা বারোটা অবধি উড়ছে পায়রাগুলো, দেখে নাও।
তোমরাও কিন্তু এভাবে উড়াতে পারবে। তারপরে উড়ে এসে যে নামা উড়ে এসে যে নামবে পায়রাগুলো, তারপর যে জলটা দিতে হবে সে জলটা হচ্ছে তোমাদেরকে একটা পেঁয়াজ নিয়ে নিতে হবে। আগে আমি বলেছিলাম যে পেঁয়াজ নিয়ে নিতে হবে। পেঁয়াজের সঙ্গে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হলো আখের গুড়। আখের গুড় নিয়ে নিতে হবে তোমাদেরকে। ওই দুটো ভালো করে হামল দিস্তে পিষে নিতে পারো, কিংবা তোমরা গ্রাইন্ডিংয়ে গ্রাইন্ডিং করে নিতে পারো, ভালো করে করে নিতে হবে। আর তোমাদেরকে যে বললাম ওই তালমিশ্রির জলটা, ওটা কিন্তু পায়রা ওড়ানোর পাঁচ ঘন্টা আগে কিন্তু রেডি করে রাখতে হবে, ঠিক আছে? পাঁচ ঘন্টা আগে, নয়তো কিন্তু কাজ করবে না। গ্রাইন্ডিং করার পরে তারপর তোমাদেরকে কী করতে হবে, পায়রা যখন উড়ে আসবে একটা ফ্ল্যাট থালি নিয়ে নিতে হবে, মানে পায়রা যাতে একদম ওর ঠোঁটটা জাঁকিয়ে না খেতে পারে, জুবিয়ে না খেতে পারে। আর পায়রা উড়ে এসে অবশ্যই তোমরা করবে যে তিরিশ মিনিট পরে ওকে জল দেওয়ার চেষ্টাটা করবে। সঙ্গে সঙ্গে জল দিলে কী হবে, আজকে যেই দমটা করে আসবে পরের দিনে কিন্তু ওই দমটা আর করবে না, উড়বে না। তখন তোমরা এসে কমেন্টে বলবে যে পায়রা উড়ছে না। তো কারণটা আমি বলে দিলাম, তোমরা এগুলো করবে। আর হচ্ছে তোমরা পারলে পায়রা উড়ে এসে নামার পরে রিকভারি তো অবশ্যই করতে হবে ওই জলটা দিয়ে। তারপর তোমরা পার করলে হচ্ছে দশটা পায়রার জন্য এক মুঠো, শুধু এক মুঠো বাজরা নিয়ে নিতে হবে। তো এখন অনেকজন কমেন্ট করবে যে বাজরা তো পায়রার শরীরকে গরম করবে। তো আমি বলে দিচ্ছি বাজরা দেওয়ার প্রসেসটা কীরকম। বাজরাটা হচ্ছে তোমরা অবশ্যই জলে ধুয়ে নেবে ভালো করে, জলে চুবিয়ে রাখতে পারো, তোমরা ধুয়ে নিতেও পারো, যাতে ভালো করে বাজরার ভেতরে জলগুলো চলে যায়। তারপরে তোমরা পায়রাকে বাজরাটা দেবে। আর পায়রা ওড়ানোর রুটিও হয়, তোমরা যদি কমেন্ট করো তো আমি পায়রা ওড়ানোর রুটিটাও তোমাদেরকে বলে দেবো। তো তোমরা এভাবে পায়রাগুলোকে চার্জ করবে, দেখবে তোমাদের পায়রা খুব সুন্দর উড়ে আসবে বন্ধুরা। আর এর আগে আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের খুব সুন্দর রেসপন্স পেয়েছি, ভালোবাসাও পেয়েছি। তো এটা আরেকটা দিয়ে দিলাম তোমাদেরকে, সেটা ছিল পার্ট থ্রি, এটা হলো পার্ট ফোর। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা ভিডিওতে এসে কমেন্টে বলে দেবে। আর যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমার এরকমই ভিডিও তোমরা নতুন ভিডিও তোমরা দেখতে পারো। তো আর বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে অবশ্যই ভুলবে না, যাতে তোমাদের বন্ধুরাও ওড়াতে পারে এভাবে পায়রাগুলো। তো আমি তোমাদেরকে অনেক কিছুই বলে দিলাম। তো এগুলো তোমরা বড় বড় ওস্তাদের কাছে গেলে পয়সাতে শিখতে হবে তোমাদেরকে, আমি তোমাদেরকে ফ্রিতেই বলে দিলাম। আমি হয়তো চাই যে পায়রা সবাই ওড়াক, পায়রা ওড়ানোর সবারই নেশা থাকে, স্বপ্ন থাকে, তো পায়রা সবাই ওড়াক। তো এগুলো বলে দিলাম, তোমরা এইগুলো করলে গরমে ছ থেকে সাত ঘন্টা ওড়াতে পারবে। আর শীতে কিন্তু ওই জলটা দেবে না বন্ধুরা, পায়রার কিন্তু ঘাটটাল হয়ে যেতে পারে শীতে যদি ওই জলটা দাও। শীতে তোমরা হচ্ছে পায়রার শরীরকে গরম রাখার চেষ্টা করবে, ঠান্ডা না, কারণ ঠান্ডায় পায়রা ডবল ওড়ে, গরমে যা ওড়ে তার ডবল পায়রা কিন্তু ঠান্ডায় ওড়ে। আর ঠান্ডায় তোমরা পায়রা দেখে ওড়াবে, বাজের উৎপাত প্রচুর থাকে বন্ধুরা। তো আজকের জন্যে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমাদের পায়রার রুটি কীভাবে বানাতে হয় তো অবশ্যই তোমাদেরকে বলে দেবো, তোমাদেরা যদি কমেন্ট করো আমাকে এসে। তো আজকের জন্যে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা। আজকের জন্য বিদায় নিচ্ছি তোমাদের কাছে, বাই বাই।